খবর যে বাংলাদেশ মানুষের গড়ায়ু বাড়ছে। এখন গড়ায়ু বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের রোগও কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, কারণ ডায়াবেটিস বাড়ে, ব্লাড প্রেশার হয়ে থাকে, এছাড়াও হলো কি হার্টের রক্ত ব্লক হয়ে থাকে। ঠিক হার্টেরও কিন্তু কতগুলো ভাল্ব থাকে, চারটা ভাল্ব থাকে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ভাল্ব আছে যেটাকে আমরা অ্যাওর্টিক ভাল্ব করে থাকি, এবং অ্যাওর্টিক ভাল্ব দিয়েই কিন্তু ব্লাডটা হার্ট থেকে শরীরের সমস্ত জায়গায় ছড়ায় যায়। এখন অনেক সময় এই অ্যাওর্টিক ভাল্বটাই কিন্তু সরু হয়ে যেতে পারে, সংকুচিত হয়ে যেতে পারে, এবং অ্যাওর্টিক ভাল্ব যখন সরু হবে, সংকুচিত হবে, তখন কিন্তু হার্টেও রক্ত সরবরাহ কম যাবে, শরীরের বিভিন্ন জায়গায় রক্ত সরবরাহ কম যাবে। এবং এই যে হার্টের ভাল্বটা সরু হলো, এই হার্টের ভাল্বটা সরু হলে কিন্তু রোগীর কতগুলো সিমটম হতে পারে, ইনিশিয়াল সিমটম, যেমন রোগীর শ্বাসকষ্ট হতে পারে, টায়ার্ডনেস হতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে, অথবা অজ্ঞান হতে পারে। এবং এই ভাল্ব চেঞ্জ করতে গিয়ে আপনি যত দেরি করবেন তত কিন্তু রোগীর জন্য ক্ষতি হবে, এবং আস্তে আস্তে দেখা যাবে হার্টের মাংসপেশিগুলো উইক হয়ে গেছে, আস্তে আস্তে দেখা যাবে রোগী ফেলিওর ডেভেলপ করছে, আলটিমেটলি কিন্তু রোগীর আউটকামটা ভালো হবে না। এখন যদি অ্যাওর্টিক ভাল্ব যেটাকে ন্যারোয়িং হলো, এটা চিকিৎসা পদ্ধতি কী কী অ্যাভেলেবল আছে? সাধারণত বেশ কিছুদিন আগেও আমাদের দেশে শুধু একমাত্র সার্জারি একমাত্র অপশন ছিল, অর্থাৎ সার্জারির মাধ্যমে সার্জন চেস্টটা ওপেন করে অ্যাওর্টিক ভাল্বটাকে রিপ্লেস করা হবে, সেটাকে সার্জিক্যাল অ্যাওর্টিক ভাল্ব ইমপ্লান্টেশন বলা হয়। কিন্তু এখন মডার্ন একটা পদ্ধতি এসেছে, যেটাকে TAVR বলা হয়। এটা চেস্টটা ওপেন করতে হয় না, এটা অ্যানজিওগ্রামের মতোই এক পদ্ধতি, অর্থাৎ ফিমোরাল আর্টারি দিয়ে, অর্থাৎ পায়ের যে আর্টারি আছে সেখানে দিয়ে আমরা হলো কি ট্রান্সক্যাথেটার অ্যাওর্টিক ভালভ ইমপ্লান্টেশন করি এবং হার্টের ভিতরে ইমপ্লান্টেশন করা, এটাকে কিন্তু TAVR বলা হয়, অর্থাৎ ট্রান্সক্যাথেটার অ্যাওর্টিক ভালভ ইমপ্লান্টেশন। এটাই এখন বেস্ট পদ্ধতি। এখন এই যে ট্রান্সক্যাথেটার অ্যাওর্টিক ভালভ ইমপ্লান্টেশন কাদেরকে করবেন? যারা সার্জারির জন্য যোগ্য না তাদেরকে করবেন, অথবা সার্জন যাদেরকে রিফিউজ করবে তাদেরকে করবেন। এছাড়াও যাদের বয়স বেশি, ধরেন 70-এর উপরে বয়স আছে, অথবা তার অনেকগুলো কোমরবিডিটি আছে, যেমন তার ব্রেনের স্ট্রোক আছে, কিডনির ডিজিজ আছে, অথবা সিভিয়ার লাং ডিজিজ আছে, অথবা লিভার ডিজিজ আছে, এবং যে যাদেরকে অপারেশন করা যাচ্ছে না তাদের কিন্তু এই পদ্ধতি, এই যে আপনার TAVR যেটা বললাম, এই একমাত্র কিন্তু ট্যাভারই তাদের কিন্তু অপশন। এখন আমাদের দেশে গড়ায়ু যেহেতু বাড়ছে, সুতরাং এই রোগীর সংখ্যা কিন্তু বাড়ছে, এবং এই ধরনের পদ্ধতি কিন্তু আমরা বিশেষ করে আমার সিরিজে আমি করছি, ভালোই আছে রোগীগুলো।
এই 2011 সালে হঠাৎ করে আমি দেখি যে হাঁটতে পারি না, হাঁটায় আমার সমস্যা হয়। এর আগে আমি হাঁটতে পারতাম, কোনো অসুবিধা হতো না। তো অসুবিধা মানে আমার এক ভাগ্নে আছে, ও মেডিসিনের ডাক্তার, ডক্টর আমিনুল হক। ওকে বললাম পরে, ওকে মামা আসেন আমি আপনি একটা ইকো করি। তো ইকো করার পরে দেখা গেল ওই ইকো রিপোর্টে দেখা ওগুলো যে ইকো রিপোর্ট তো আপনার ভালো আসে নাই, আমাকে পুরাটা বলে নাই, বলছে ইকো রিপোর্ট আপনার ভালো আসে নাই। আমার ছোটো ভাই আবার আছে ডাক্তার, ডক্টর সলিমুল্লাহ, ও আমার ছোটো ভাই। তো ওরা দেখলো, ওরা দেখার পরে ঠিকই ইকোতে আপনার বাল্বের সমস্যা, একটা বাল্ব মানে ওই অ্যাওর্টিক বাল্ব, ওইটা একটু ওরা বললো, ওরা ওদের ভাষায়, ডাক্তারের ভাষায় যে এটা ড্যামেজ।
পরে আরও ডাক্তার দেখালাম, দেখাইতে দেখাইতে আমার এটা 11 সালের ঘটনা। তারপরে প্রায় 16 সালে আমার শরীর খুব খারাপ হয়ে গেল। জাহাঙ্গীর স্যারও দেখছে, দুজনেই দেখলো। দেখার পরে আমি এখানে প্রায় 14 দিন অ্যাডমিশন ছিলাম। তখন আমাকে ওনারা সাজেস্ট করলো যে আপনার বাল্ব অপারেশনের মাধ্যমে চেঞ্জ করতে হবে। তা আমরা তখন অপারেশনের যাইতে আমার ফ্যামিলি থেকে এবং আমরা কেউ রাজি হই নাই।
পরবর্তীতে এভাবে চলতে চলতে উনি 2022 সালে আবার জিনিসটা হঠাৎ করে বেশি খারাপ হয়ে যায়। তো খারাপ হয়ে যাওয়ার ফলে উনি তখন আবারও তাকে হসপিটালে ভর্তি হইতে হয় এবং ভর্তি হওয়ার পরে তখন উনি 7 দিনের মতো থাকে। ডাক্তার ওনাকে আবারও সাজেস্ট করেন যে আপনাকে অপারেশনেই যেতে হবে। তো তখন আমরা পারিবারিকভাবে খুব ইনডিসিশনের মধ্যেই থাকি যে আসলে অপারেশন করব কি করব না, আর করলে আমার বাবা আসলে ফেরত আসবে কি না এবং উনি স্বাভাবিকভাবে সুস্থতার সাথে চলতে পারবে কি না, তো এইরকম একটা অনিশ্চয়তার মধ্যে আমরা থাকি আর কি। তো এর মধ্যেই হঠাৎ আমার মিডিয়াতে হঠাৎ আমি একটা নিউজে জানতে পারি যে অনলাইন নিউজ পোর্টালে যে dr.Afzalur rahman sir United হসপিটালে উনি ভালভ প্রতিস্থাপন করেছেন, যেটা এখানে টাভির মাধ্যমে করা হয়েছে অপারেশন ছাড়া। এই ট্রিটমেন্টের ব্যাপারে তখন আমি ইউনাইটেড হসপিটালে একটু ওনাদের সাথে যোগাযোগ করি।
ইউনাইটেড হসপিটালে যোগাযোগ করার পরে তখন আমরা আবার অন্যরাও করলো যে ঠিক আছে, আপনার ওকে বললো, আমার ছেলেকে বললো যে আপনার আব্বাকে নিয়ে আসেন, আমরা দেখি। তো আমি আসলাম এখানে, দেখলো আমাকে, দেখা পরীক্ষা নিরীক্ষার পরে ওনারাও বললো যে অপারেশন করতে হবে অথবা ওই আপনার বাল্ব যেভাবে আর্টিফিশিয়াল বসানো হয় ওইটা বসানো যেতে পারে। 23 সালে 14 অক্টোবর আমরা অ্যাডমিশন নিলাম। 15ই অক্টোবর বিকালবেলায় সন্ধ্যায় আমার ইয়ে করা হয়, ওটা বসানো হয়। বসানোর পরে এ পর্যন্ত আমি আবার তারপরে আমাকে এক সপ্তাহের মতো রাখছিল হসপিটালে। তো তখন থেকে এখন পর্যন্ত আমার কাছে যে বাল্বের যে সমস্যাটা ছিল, এমনি আগে যে ফিল করছি, এটা এখন আমি অনেকটা ভালো ফিল করি।
সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে পেসমেকার লাগানো পেশেন্টকে এই প্রথম ইউনাইটেড হসপিটাল এই ট্রিটমেন্টটা দিয়েছে, যেটা আর কখনো পেসমেকার লাগানো কোনো পেশেন্টকে এই চিকিৎসাটা দেওয়া হয়নি। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি পেসমেকার লাগানো অবস্থায় এই চিকিৎসাটা খুব সুস্থতার সাথে উনি ফিরে আসছেন এবং আপনাদের সকলের দোয়ায় উনি এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
এবং আপনার তোফাজ্জল সাহেব নামে একটা ভদ্রলোকের যেটা নিলেন, সেটা আমার থার্ডতম পেশেন্ট এবং এক বছর ফলো আপ করে আজকে আমি দেখে ফেললাম উনি কিন্তু ভালো আছে এবং উনি নর্মাল অ্যাক্টিভিটি করছেন। এই রোগীটা কিন্তু খুব ক্রিটিক্যালি ইল, কারণ ওনার মাইট্রাল ভালভে কিছুটা ডিজিজ আছে, ওনার পেসমেকার লাগানো আছে, ওনার লিভারের সমস্যা আছে, ওনার কিডনির সমস্যা আছে এবং সব কিছুই কিন্তু উনি দেখা যাচ্ছে এখন রেখে এটা লাগানোর পরে উনি ভালো আছেন, উনি অফিস করছেন, তার নর্মাল যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু করতে পারছেন। কাজেই ভয়ের কোনো কারণ নাই, TAVR বাংলাদেশে হচ্ছে এবং এটা একটা আমি বলবো যে this an added news to all of the people, অর্থাৎ সাধারণ মানুষের জন্য একটা আমি বলতে চাই, এটাকেও মেসেজ দিতে পারি, কারো যদি অ্যাওর্টিক স্টেনোসিস থাকে, অর্থাৎ অ্যাওর্টিক ভালভটা যদি ড্যামেজড হয়ে থাকে, শুকায় থাকে, তাহলে আপনারা আমাদের কাছে আসবেন, আপনার সব পরীক্ষা নিরীক্ষা করে যদি আপনি সার্জারির জন্য ফিট না হন তখন আমরা আপনাকে TAVR করে দিব।